চিত্রনায়ক রুবেল মারা গেছেন। এটা হচ্ছে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে।
বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় এবং কিংবদন্তি অভিনেত্রী চিত্রনায়িকা ববিতা ম্যাডাম অসুস্থ। নিজেই তার ফেসবুকের মাধ্যমে এই তথ্যটি নিশ্চিত করেছেন। এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা কিছু গণমাধ্যমে কিংবা ইউটিউব ফেসবুকে যে ধরনের তথ্যগুলো প্রচার করা হচ্ছে বা যে ফেসবুক আইডিটির কথা বলা হচ্ছে, এটি এই জনপ্রিয় চিত্রনায়িকা কিংবদন্তি অভিনেত্রী ববিতার ম্যাডামের নয়। তো কোথা থেকে কিভাবে এই ভুয়া তথ্যগুলো প্রচার হচ্ছে এবং আসলে এই জনপ্রিয় অভিনেত্রীর বর্তমান অবস্থা কি, এ নিয়ে আমাদের সময় নামের একটি গণমাধ্যম যে তথ্যটি প্রকাশ করেছেন সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। কেমন আছেন, কোথায় আছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা ববিতা ম্যাডাম? ববিতার অসুস্থতার খবর ছড়ানো হচ্ছে ফেক আইডি থেকে। বিভ্রান্ত চিত্রনায়িকা ববিতা ম্যাডাম। সত্তর দশকের সেরা অভিনেত্রীদের একজন ববিতা। রূপালী পর্দা কাঁপানো এই অভিনেত্রী এখন সিনেমা জগৎ থেকে অনেকটাই দূরে আছেন। অনেকে ভাবেন সোশ্যাল মিডিয়ায় তিনি নিয়মিতই অ্যাক্টিভ থাকেন, কিন্তু বিষয়টি সত্য নয়, কারণ তার নিজের কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই। চিত্রনায়িকা ববিতার নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট নিয়মিত ছবি এবং ভিডিও আপলোড করে থাকেন। তার ভক্ত দর্শকরা মনে করেন এটি প্রিয় নায়িকার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম। সম্প্রতি সেই ফেসবুক আইডি থেকে ববিতার অসুস্থতার ছবি পোস্ট করা হয়। এতে ববিতা বিভ্রান্তিকর অবস্থায় পড়ে যান। তার অনুরাগীরাও এ খবরে চিন্তিত হয়ে পড়েন। তবে ববিতা সময় সংবাদকে জানিয়েছেন তার নিজস্ব কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই। তার ছবি ব্যবহার করে কে বা কারা এটি পরিচালনা করছেন তিনি তাও জানেন না। উনিশশো আটষট্টি সালে সংসার চলচ্চিত্রে শিশুশিল্পী হিসাবে ববিতার আত্মপ্রকাশ ঘটে। এরপর থেকে নিয়মিত অভিনয় করছেন। কেরিয়ারে প্রায় তিনশো সিনেমায় অভিনয় করা এই কিংবদন্তি অভিনেত্রী পেয়েছেন আটবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ দেশি বিদেশি অনেক পুরস্কার। তো যাই হোক, এই যে আসলে চিত্রনায়িকা ববিতা ম্যাডামকে উল্লেখ করে যদি আমি নিজের জায়গা থেকে, ব্যক্তিগত জায়গা থেকে বলতে চাই, বাংলা চলচ্চিত্রের সত্তর দশক আশির দশকের অনেক জনপ্রিয় এবং কিংবদন্তি অভিনেতা অভিনেত্রীদেরই ফেসবুক আইডি নেই, কিন্তু কিছু অসাধু মানুষ তাদের ছবি ব্যবহার করে, তাদের নিয়মিত কিছু ভিডিও পোস্ট করে এই অ্যাকাউন্টগুলোকে তাদের ব্যক্তিগত অ্যাকাউন্ট বুঝিয়ে তারা ব্যবসা করছেন, ভুয়া তথ্য ছড়াচ্ছেন, মানুষকে বিভ্রান্তকর অবস্থায় ফেলছেন। তো যেটাই হোক, আর সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে, আমি যে তথ্যটি আপনাদেরকে দিতে চাই, বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় এবং কিংবদন্তি অভিনেত্রী ববিতা ম্যাডাম ভালো আছেন এবং তিনিই গণমাধ্যমগুলোকে নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই। সেক্ষেত্রে অবশ্যই আমি মনে করি যে কোনো বিভ্রান্তিমূলক তথ্য থেকে, ভুয়া তথ্য থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। আর যারাই আসলে এই গুণী মানুষগুলোর নামে ফেক আইডি ব্যবহার করে এই ভুয়া তথ্যগুলো প্রচার করছেন, তাদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ধরনের বাজে কাজ থেকে দূরে সরে আসুন। আর সারা দেশবাসীর কাছে ববিতা ম্যাডামের জন্য দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।